আপনি ধরেন ভালোই আছেন, এমনিতে কোনো সমস্যা নাই, কিন্তু যেই ঘুমাতে যাচ্ছেন সে সময় দেখছেন যে রাজ্যের যত চিন্তা আপনার মাথায় চলে আসে এবং অনেক কাজের প্ল্যান, যে কাজটা আসলে আপনার কমপ্লিট হয় নাই সে কাজের চিন্তাটা মাথায় চলে আসে। এবং আপনি যদি কর্মজীবী হন তাহলে দেখা গেলো যে কোনো একটা কাজ যেটা অসমাপ্ত আছে সেই জিনিসটা তখন আপনাকে আসে, আপনার মাথায় আসে, অথবা কোনো একটা ভবিষ্যৎ পরিকল্পনা প্ল্যান সেই জিনিসটা আপনার মাথায় আসে এবং আপনার তখন কিন্তু ঘুম আসতে সমস্যা হয়। এর বাইরে যদি কারো অ্যাংজাইটির প্রবলেম থাকে তাহলে সেই মানুষটা যখনই একটু ফ্রি টাইম পায় তখনই কিন্তু তার মধ্যে এরকম বিভিন্ন অ্যাংশাস মানে উদ্বেগজনক চিন্তা মাথায় আসে। তো ঘুমের আগে যদি আপনি কাজের মধ্যে থাকেন তাহলে সে অ্যাংশাস থটগুলো তখন ততটা আসে না, কিন্তু ঘুমের আগে তো আপনি একটু ফ্রি হন, তো সে সময় এই চিন্তাগুলো চলে আসে। তাহলে অ্যাংজাইটির প্রবলেম থাকলে সেটা সমাধান করে ফেলতে হবে অবশ্যই। আর এর বাইরে যদি এই চিন্তাটা কোনো কাজ নিয়ে হয় তাহলে আপনাকে একটা প্ল্যান রাখতে হবে যে আমি ঘুমের এক ঘন্টা আগে দৈনন্দিন সকল কাজ শেষ করব, অথবা যতটুকু হয় ততটুকু করব, এরপরে আমি আর কোনো কাজ করব না এবং এই কাজগুলো আমি করব হচ্ছে আগামী দিন কখন কিভাবে, এটার প্ল্যান আপনি ওই এক ঘন্টায় আগে করে ফেলবেন। এবং কোনো কিছুর প্ল্যান করার জিনিস চিন্তা যদি তখন আপনার মাথায় আসে তাহলে সে সময় আপনি এই জিনিসটাই যে পরের দিন আপনি একটা সময় নির্ধারণ রাখলেন সে সময় করার জন্য তখন আবার চিন্তা করতে হবে। মাথায় আসলে তখন বলতে হবে যে না, আমি এটার জন্য তো একটা সময় কালকে রেখেছি, আমি কালকে এটা নিয়ে ডিটেলস প্ল্যান পরিকল্পনা করব, আজকে এখন না। তো এইভাবে আপনাকে চেষ্টা করতে হবে যে আপনার এই এই চিন্তাগুলো থেকে নিজেকে মুক্ত থাকার।